ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, প্রিন্সিপাল, সাব রেজিস্ট্রার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে, আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে, আবার ওই অন্যায় অর্থের টাকা জমা করে হজে চলে যাচ্ছে। তো এই সাব রেজিস্ট্রার, এই এসিল্যান্ড, এই ওসি আল্লাহর ক্ষমায় অথবা মানুষের ক্ষমায় জান্নাতে যেতে পারবে কি না সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না, তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে যোগ্য মনে করবে না। যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা, ইসলামের ব্র্যান্ডিং কি? জাস্টিস, ন্যায়পরায়ণতা। তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায়পরায়ণতা করতে পারেনি, হতে পারে নামাজি হাজি, সে তার বাবা মায়ের সাথে ন্যায়পরায়ণ নয়, তার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ নয়, তার প্রফেশনাল লাইফে ন্যায়পরায়ণ নয়। বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির টিচারেরা হয় দেরিতে আসেন, হয় অনুপস্থিত থাকে, এবং কোনো প্রকার দায়বদ্ধতা নাই। মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন অন্যায়পরায়ণ মানুষ। এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয়, তারা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। এটা কি বিশ্বাস করেন? এটাই বাস্তব। তো ফলত তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না। আর এটার যোগ্য মুসলমানেরা এখনো হতেও পারেনি। নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে, আত্মমর্যাদা লাগে। আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না। আর ডেমোক্রেসির, গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা বলতে হবে।